বন্ধুরা, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরে নজর রাখব। ওবিসি মামলায় এবার রাজ্য সুপ্রিম কোর্টে। অর্থাৎ ওবিসি মামলা নিয়ে যে এতগুলো খবর আমি আপনাদের জানালাম, এটা কিন্তু ওবিসি যে রায়টা হয়েছে কিছুদিন আগে, যে তপব্রত চক্রবর্তী এবং রাজাশেখর মান্থা যে মূল ওবিসিগুলো, অর্থাৎ রাজ্য সরকার কিছুদিন আগে যে চার পাঁচখানা নির্দেশিকা, যে চার পাঁচখানা অর্ডার জারি করেছিল, সেই সবকটা বিজ্ঞপ্তি তো স্থগিত করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। তার বিরুদ্ধে কিন্তু এবার সুপ্রিম কোর্টে গেল রাজ্য। এই সময় পত্রিকায় লেখা হয়েছে, বাংলার ওবিসি সংরক্ষণ নিয়ে রাজ্যের নতুন তালিকায় কয়েকদিন আগে স্থগিতাদেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের দুই বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থা। সেই নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে স্পেশাল লিভ পিটিশন দায়ের করল রাজ্য। এ বিষয়ে দ্রুত শুনানির চেষ্টা করা হচ্ছে। গত মে ও জুন মাসে ওবিসি শংসাপত্র নিয়ে রাজ্য যে তালিকা প্রকাশ করেছিল, তাতে স্থগিতাদেশ দেয় হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। ফলে একাধিক জটিলতা সৃষ্টি হয়েছে। অমলচন্দ্র দাস সহ মূল মামলাকারীদের রাজ্যের আইনজীবীরা জানিয়েছেন, তারা দ্রুত শুনানির চেষ্টা করছেন। উল্লেখ্য, গত সতেরো জুন ওবিসির নতুন তালিকা সহ ওই সংক্রান্ত রাজ্য যত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেগুলির উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। অর্থাৎ সমস্ত বিজ্ঞপ্তিগুলো কিন্তু এখন আপাতত স্থগিত। এবং কতদিন স্থগিত সেটা হচ্ছে একত্রিশ জুলাই পর্যন্ত তা স্থগিত করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। যদিও চব্বিশ জুলাই পরবর্তী শুনানি হওয়ার কথা রয়েছে কলকাতা হাইকোর্টে, তবে এদিন রাজ্য শীর্ষ আদালতে আবেদন করে, আপাতত নজর সেদিকেই। আনন্দবাজার পত্রিকা আপনারা দেখতেই পাচ্ছেন যেটা আমি দিয়েছি, ওবিসি তালিকা নিয়ে কলকাতা হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে স্পেশাল লিভ পিটিশন দায়ের করল রাজ্য সরকার। রাজ্যের ওবিসি সংক্রান্ত নয়া বিজ্ঞপ্তির উপরে স্থগিতাদেশ দিয়েছিল হাইকোর্ট। হাইকোর্ট জানায়, ওবিসির নতুন তালিকা সহ রাজ্যের প্রকাশিত এই সংক্রান্ত সব বিজ্ঞপ্তির উপরে স্থগিতাদেশ থাকবে একত্রিশ জুলাই পর্যন্ত। এই প্রশাসনিক বিজ্ঞপ্তির উপরে করা সব পদক্ষেপও কিন্তু স্থগিত থাকবে, বেঞ্চ জানায়। অর্থাৎ পুরোপুরি ওবিসি এখন পুরো স্টপ, যেমন স্টপ ছিল সেই স্টপ থাকবে, এটা কিন্তু কলকাতা হাইকোর্ট জানিয়ে দেয় একত্রিশ জুলাই পর্যন্ত। এবং কলকাতা হাইকোর্ট সেখানে সেই দিন বলেছিল, আপনারা দেখেছেন সেই সংক্রান্ত ভিডিও আমি দিয়েছিলাম, যে কলকাতা হাইকোর্টও বলে যে তারা সুপ্রিম কোর্টের উপরে নজর রাখছে, অর্থাৎ সুপ্রিম কোর্টে যেহেতু মূল মামলাটা চলছে, তো সুপ্রিম কোর্টের উপরে আমরাও নজর রাখছি, এই কথা কিন্তু মাননীয় বিচারপতি বলেছিলেন। বেঞ্চ জানিয়েছিল দু হাজার বারো সালের আইন অনুযায়ী রাজ্যকে ওবিসি তালিকা করতে বলেছিল হাইকোর্ট, কিন্তু রাজ্য উনিশশো তিরানব্বই সালের আইন অনুযায়ী করেছে। চব্বিশ জুলাই এই মামলার ফের শুনানি হওয়ার কথা রয়েছে কলকাতা হাইকোর্টে। অর্থাৎ বুঝতেই পারছেন, রাজ্য সরকারের যে বারবার বিজ্ঞপ্তি কলকাতা হাইকোর্ট খারিজ করে দিচ্ছে ওবিসি সংক্রান্ত বিষয়ে, তো রাজ্য এই বিষয়ে কিন্তু সুপ্রিম কোর্টে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং সুপ্রিম কোর্টে স্পেশাল লিভ পিটিশন দায়ের করেছে। তো এটা এখন দেখার কবে মামলা গ্রহণ হয় বা কবে শুনানি হয়, সেই নিয়ে কিন্তু সমস্ত তথ্য আমি আপনাদের সামনে অবশ্যই রাখবো। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সুপ্রিম কোর্টে কি হয় জানার জন্য। সুপ্রিম কোর্ট যদি এই স্পেশাল লিভ পিটিশন এটা যদি গ্রহণ করে এবং সুপ্রিম কোর্ট এই সংক্রান্ত কোনো শুনানিতে কোনো পদক্ষেপ নেয়, যে পদক্ষেপের ফলে রাজ্য সরকার যে ওবিসি তালিকা করলো, একশো চল্লিশটি টোটাল সম্প্রদায়কে অন্তর্ভুক্ত করলো, তো সেখানে মাইনরিটি, নন মাইনরিটি সব রকমই রয়েছে, ওবিসি এ এবং ওবিসি বি, টোটাল একশো চল্লিশটা যে সম্প্রদায়কে ওবিসি করেছিল রাজ্য সরকার, সেই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করেছিল, এইটা তাহলে কিন্তু খুলে যাবে। অর্থাৎ যদি সুপ্রিম কোর্ট কোনো রকম কলকাতা হাইকোর্টের রায়ের উপর স্থগিতাদেশ দেয় বা বলে যে রাজ্য সরকার আপাতত যা জারি করেছে সেগুলো চালু থাকবে, এরকম যদি কোনো সিদ্ধান্ত নেয় সুপ্রিম কোর্ট, তাহলে কিন্তু সেটা মারাত্মক বিষয় হবে এবং অবশ্যই তাহলে কিন্তু এখন যে রাজ্য সরকারের যা অবস্থান, ওবিসি নিয়েই কিন্তু তারা চাকরি বাকরি ইত্যাদি সব কিছু করতে চাইছে, তো তাহলে কিন্তু সেই পথ খুলে যাবে এবং নিয়োগ বিজ্ঞপ্তিগুলো কিন্তু দ্রুত বেরোতে থাকবে, এমনটাই কিন্তু ওয়াকিবহাল মহল সূত্রের খবর। তো কি হয় সুপ্রিম কোর্টে সেই জন্যে কিন্তু প্রত্যেকেই তাকিয়ে রয়েছেন এবং আমরাও অবশ্যই সেদিকে কিন্তু নজর রাখব। তো যাই হোক, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আপনারা, অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্ত খবর কিন্তু পাবেন, কোনো সন্দেহ নেই, কোনো রকম অসুবিধা আপনাদের হবে না, বিশেষ করে কারেন্ট অ্যাফেয়ার্সের সংক্রান্ত এবং সাধারণ সচেতনতা বিষয়ে।